ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Tawsif মাহবুবের নায়িকা হয়ে দর্শকদের সামনে আসছেন গায়িকা সাবরিনা Porshi। আসন্ন ভালোবাসা দিবসের একটি নাটকে অভিনয় করেছেন তারা। এর নাম রাখা হয়েছে মনেরই রঙে রাঙিয়ে। বৃহস্পতিবার থেকে সিলেটের জাফলংয়ে শুটিং শুরু হয়েছে, চলবে ২৭ জানুয়ারি পর্যন্ত। গল্পের প্রয়োজনে নাটকটির শুটিং জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে বলে জানান প্রযোজক মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। মনেরই রঙে রাঙিয়ে লিখেছেন ও পরিচালনা করেছেন কে.এম. সোহাগ রানা। নাটকের গল্প প্রসঙ্গে তিনি বলেন, যেহেতু ভালোবাসা দিবসের উপলক্ষে এটি বানাচ্ছি, সেক্ষেত্রে প্রেমের গল্প তো বটেই, একই সঙ্গে এটি প্রেম জেগে ওঠার গল্প। নাটকটিতে আরও অভিনয় করেছেন MNU Raju, Mahmudul Islam Mithu, Sadnima সহ অনেকে। নাটকটির চিত্রগ্রহণ করেছেন ফুয়াদ বিন আলমগীর। শুধু অভিনয় নয়, মনের রঙে রাঙিয়ে নাটকের জন্য নতুন একটি গান গেয়েছেন Porshi। এতে দ্বৈত কণ্ঠ দিয়েছেন ও এর সুর ও সঙ্গীত করেছেন আরফিন রুমি। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন। ভালোবাসা দিবস উপলক্ষে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে মনেরই রঙে রাঙিয়ে। VOD Bangla news desk.